চলুন বন্ধুরা চলুন, আজকে আমি আপনাদেরকে কিন্তু জান্নাত দেখাতে নিয়ে যাচ্ছি। অবশ্যই কিন্তু ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখে নেবেন এবং জান্নাত দেখার জন্য যে কন্ট্যাক্ট নাম্বারটা লাগবে সেই কন্ট্যাক্ট নাম্বারটাও কিন্তু আমি এখানে শেয়ার করব, দেখাবো যে কী ধরনের লাভ সেখানে নাইট স্টে করার ফলে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের গাড়ি কিন্তু সোজা রওনা হয়ে গেছে প্রকৃতির অবারিত সৌন্দর্যের খোঁজে। আমরা ভ্রমণ পিপা পিপাসু মানুষ, ভ্রমণের উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম অমরপুরের গন্ডাছড়ায় যেই নারকেলকুঞ্জ রয়েছে সেই নারকেলকুঞ্জের উদ্দেশ্যে। আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। দেখুন রাস্তার দুই পাশে এই রকমের কিন্তু শিলং শিলং ভাইব আপনাকে দেবে। এখন তো কুয়াশা রয়েছে, রয়েছে গভীর জঙ্গল, গভীর মানে খাদ রয়েছে রাস্তার দুই পাশে, রয়েছে বড় বড় পাহাড়, সেগুলিতে কুয়াশার যে একটা ঘন ঘটা সেগুলি কিন্তু একেবারে আমাদেরকে পাগল করে রেখে দিয়েছিল। অবশ্যই কিন্তু আপনারা সেখানে যাবার প্ল্যান করবেন। দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু এইভাবে গ্রিন কালার, ওয়াও। আমরা পৌঁছে গেছি ভিউ পয়েন্টে, যেটা গন্ডাছড়া ভিউ পয়েন্ট। এখান থেকে কিন্তু গন্ডাছড়া পাহাড়টাকে দেখা যায়। তাছাড়া যেই জলাশয় রয়েছে যাকে দেখার জন্য আমরা যাচ্ছি, এখানে ক্ষুদ্র করে ছোট করে একটা ড্যামও পেয়ে যাবেন, কারণ এখান থেকে কিন্তু দূর জলাশয়টা একটু একটু দেখতে পাওয়া যায়। যদিও সেদিন পৌঁছতে পৌঁছতে আমাদের একটু বিকেলেই হয়ে গেছিলো, প্রচুর কুয়াশা ছিল, তো চতুর্দিকে সামনে যা কিছু ছিল দুধ সাদা ছিল, কিন্তু ভীষণই ভালো লাগছিল। প্রচুর লোক ছিল ওখানে, অনেকে ছবি তুলছে, বসে বসে কেউ চা খাচ্ছে, কফি খাচ্ছে, নাচ করছিল, ভীষণ ভালো লাগছিল। ঠিক ভিউ পয়েন্টে গিয়ে মনে হচ্ছে এই না মনে হয় স্বর্গদুয়ারে পৌঁছে গেছি। তো আমরা প্রত্যেকেই কিন্তু সেখানে ছবি তুললাম, ভিডিওগ্রাফি করলাম। আমি আমার হাজব্যান্ডের সাথে একটুখানি ভিডিওগ্রাফি করলাম। এই অংশটাকে কিন্তু আমি আমার রিলেও শেয়ার করেছি। অতঃপর আমরা কিন্তু পৌঁছে গেছি নারকেল কুঞ্জে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে এই রকমের কিন্তু লাইটের ঘন ঘটা। আমরা একটা প্রাইভেট রিসর্টে ছিলাম, একেবারে রিজনেবল প্রাইস। অপরদিকে ছোট কোঠাটাতে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট যেই রিসর্ট সেগুলি কিন্তু ভীষণ এক্সপেন্সিভ। তো আমাদের টিমে অনেকজন লোক ছিল, তাতে তার জন্য কিন্তু আমাদের এরকম সিম্পলিসিটিটার দরকার ছিল, কারণ গভর্নমেন্ট যে রিসর্টগুলি সেই রিসর্টগুলি কিন্তু ভীষণই এক্সপেন্সিভ থাকে এতগুলি লোক থাকার জন্য। তার জন্য আমরা কিন্তু বেছে নিলাম এই রিসর্টটাকে, প্রাইভেট রিসর্টটাকে। আর প্রাইভেট রিসর্টটা নিলে একটা সুবিধা কি জানেন তো, রাত্রিবেলা কিন্তু আপনি চড়ুই বাতি খেতে পারবেন। তো জঙ্গল থেকে প্রত্যেকে কাঠ, বাঁশ খুঁজে খুঁজে আনছিল। তো এগুলি এক একজন বড় বড় লয়ার, বড় বড় মানে পদাধিকারী কে বলবে। এখানে আমার হাজব্যান্ডকেও দেখতে পাচ্ছেন জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে আনলো। ছোটোবেলার যে আনন্দটা, মজাটা এখানে অল্প কতক্ষণের জন্য আমরা কিন্তু পেলাম, হাতের মুঠোতে পেলাম। আমার তাই যে সারা রাস্তায় যে মানে একটা জার্নির ধকল, সেটা যেন মুহূর্তে কোথায় উড়ে গেল আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি চুলো করা হচ্ছে। তো চুলোতে রান্না করার জন্য সব কিছু রেডিও করা হয়েছে, কেউ মানে কাটছে, কেউ পরিষ্কার করছে, এই রকমের কিন্তু গ্রুপ ওয়ার্ক চলছিল পুরো দমে। এখানে দেখতে পাচ্ছেন বাজার, মশলাপাতি সব অলরেডি আগুন জ্বালানো হয়ে গেছে, ডাল চাপানো হয়ে গেছে চুলোতে। তো খুব সুন্দর করে আগুনের কিন্তু ফ্লেমটা উঠছিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রাজন ভাই, ছোট্ট ভাইটা কি পরিশ্রমটাই না করছে। প্রত্যেক মানে ছেলেরা দেখলে কে বলবে যে এরা বাড়িতে জলটাও ঢেলে খান না। এখানে দেখতে পাচ্ছেন আমার কর্তা সাহেব একেবারে হাতা নিয়ে দূর থেকে একটু একটুখানি নাড়াচাড়া দিচ্ছে, পেঁয়াজ নাড়া দিচ্ছে তাও। আর চতুর্দিকে কিন্তু অনেকগুলি রিসর্ট আছে, বেশিরভাগই তো লোক আগরতলা থেকে গেছে বা উদয়পুর থেকে গেছে, নর্থে থেকে গেছে। ডিজের মানে এত সুন্দর আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছিল, মনে হচ্ছিল যেন একটা সত্যি সত্যি একটা জন্নাত কোথাও পৌঁছে গেছি। তো এখানে আগুনের ফ্লেমটাকে হাতে নিলাম, যেটা অনেক দিন পরে পেলাম। ছোটোবেলায় কখন কে নিয়েছি সেটা তো ভুলেই গেছি। এখানে একটা নাম্বার আপনারা নোট করে রাখতে পারেন, যারা রাত্রি যাপন ওখানে করতে চান তারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইজি হয়ে যাবে কিভাবে বুকিং নেবেন বা ওখান থেকে সকালবেলা কিভাবে বোট ধরতে পারবেন, কোথায় থাকবেন, কি করবেন, সমস্ত গাইড কিন্তু এই দাদাভাইটা দিয়ে দেবে। ভীষণ আমাদেরকে হেল্প করেছে, রাত্রিবেলা রান্নার কাজেও হেল্প করেছে, ছুরি এনে দেওয়া, দা সাপ্লাই করা, হাতা খুন্তি সাপ্লাই করা, সমস্ত কিছুতে কিন্তু দাদাভাই আমাদেরকে খুব হেল্প করেছে। আপনারা যারা রাত্রি যাপন করতে চান তারা কিন্তু হেল্প পেয়ে যাবেন। অলরেডি আমাদের মাংস এখানে মাখা হয়ে গেছে। এখানে আরেকজন ভাই, অ্যাডভোকেট ভাই এখানে মাংসটাকে আরও ভালো করে মেরিনেট করছেন, আরও কিছু মশলাপাতি সেখানে অ্যাড করছেন। তো অলরেডি কিন্তু কেউ আমাদের এখানে কেউ চা খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, ভীষণই মজা হচ্ছিল। আমি এখানে মাংসটাকে নাড়াচাড়া দিচ্ছিলাম, যদিও আমার বিশেষ কন্ট্রিবিউশান ছিল না, মাংসটাতেই আমি সাধারণত হাত লাগালাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবাই আমরা কিন্তু খুব মজা করেছি। তো রাত্রিবেলার যে সিম্পলিসিটি প্লাস যে প্রকৃতির কোলে এই রকমের যে এনজয়মেন্টটা, কি বলবো, এক কথা বলতে এক কথায় যদি আমি আপনাদেরকে বলতে চাই সেটা কিন্তু জাস্ট ওয়াও, মানে তার উপরে আর কিছু হতে পারে না। তো আমরা সেখানে নাচ করলাম, খেলাম দিলাম, সারা রাত ধরে কিন্তু মজা করেছি, প্রায় হাফ নাইট ধরে। আশেপাশের রিসর্টগুলি থেকেও খুব হাসি ঠাট্টা গল্প শোনা যাচ্ছিল। তবে যারা রাত্রিবেলা থাকতে ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন বা ভয় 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 আছে কি না ভাবছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ওরা কিন্তু খুবই হেল্প করে থাকে। অলরেডি সেখানে অলরেডি এস্টাবলিশড একটা ট্যুরিস্ট স্পট, তার কারণে ওরা কিন্তু জানে আমরা ওদের অতিথি, অতএব ওরা কিন্তু আমাদেরকে খুব হেল্প করলো আগাগোড়া। কোনো ভয়ের কোনো কিচ্ছু পাবেন না। আমি যে কন্ট্যাক্ট নাম্বারটা দিলাম, ইচ্ছে করলে কিন্তু ওই দাদার সাথে কন্ট্যাক্ট করে আপনারা রাত্রি যাপনের ব্যবস্থা করতে পারেন। মানে ছ সাতজন বন্ধুবান্ধব গেলে, ফ্যামিলি সহ গেলে ভীষণ কিন্তু মজা হবে। কারণ সকালবেলায় যে সূর্য ওঠাটা যদি আপনারা চোখে দেখতে পান, তখন তো মানে আমার যেই রকম মনে হয়েছিল জাস্ট আমি কি পাগল হয়ে যাব না মরে যাব, এই রকমের সৌন্দর্য। চতুর্দিকে জলাশয়, জল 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 দেখে চিত্ত হলো বিকল। প্লাস মানে আরও যে কত কিছু সেটা আপনারা নিজেরা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো অলরেডি আমাদের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, আমাদের ব্যাচের মোটামুটি খাওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নাইট হল করার আপনারাও কিন্তু প্ল্যান করবেন। ভালো থাকবেন, বাই।